আমাদের তাহেরি হুজুর, যেটা আপনারা দেখেন ওনার ইসলাম মানার পদ্ধতি কীরকম, এটাও আমরা ইউটিউব ফেসবুকের কল্যাণে আমরা দেখেছি।
আমাদের তাহেরি হুজুর, যেটা আপনারা দেখেন ওনার ইসলাম মানার পদ্ধতি এটাও আমরা ফেসবুকের কল্যাণে আমরা দেখেছি, আমাদেরকে আর দরকার নেই, আমরা জানি ইসলাম যদি এটা হয়, আপনি যেভাবে ইসলামের প্রচারণা করতেছেন, যদি এইভাবে যদি ইসলাম প্রচারণার মাধ্যম হয়, তাহলে আমরা আপনাকে সাধুবাদ জানাই, আমরা দেখেছি আপনার ইসলাম প্রচারের মাধ্যম।
আমাদেরকে আর বোঝানোর দরকার নেই, আমরা জানি ইসলাম যদি এটা হয়, আপনি যেভাবে ইসলামের প্রচার প্রচারণা করতেছেন, যদি এইভাবে যদি ইসলাম প্রচারণার মাধ্যম হয়, তাহলে আমরা আপনাকে সাধুবাদ জানাই, আমরা দেখেছি আপনার ইসলাম প্রচারের মাধ্যম। কিন্তু আরেকজন হচ্ছে আমাদের বর্তমান যুবকেরা যাকে অধিকাংশ যুবক পছন্দ করেন, ফলো করেন, শেখ আহমদুল্লাহ।
আরেকজন হচ্ছে আমাদের বর্তমান যুবকেরা, যাকে অধিকাংশ যুবক পছন্দ করেন, ফলো করেন, শেখ আহমদুল্লাহ।
উনি ফেসবুক ইউটিউবের ভিতরে বিভিন্ন প্রশ্ন উত্তর দেন।
উনি ফেসবুক ইউটিউবের ভিতরে বিভিন্ন প্রশ্ন উত্তর দেন, বড় মঞ্চে গিয়ে আলোচনা আমার চোখে পড়ে না, প্রশ্ন উত্তর দিতে অভ্যস্ত, অত্যন্ত জ্ঞানের অধিকারী শেখ আহমদুল্লাহ।
উনি কিন্তু বড় মঞ্চে গিয়ে এতটা আলোচনা আমার চোখে পড়ে না, উনি প্রশ্ন উত্তর দিতে অভ্যস্ত, অত্যন্ত জ্ঞানের অধিকারী শেখ আহমদুল্লাহ। আমি মনে করি, আমি কাউকে ছোট করে কারো গিবাদ করার জন্য মিম্বরে বসি নাই।
আমি মনে করি কাউকে ছোট করে কারো গীবত করার জন্য মিম্বরে বসি নাই।
আমি মনে করি শেখ আহমদুল্লাহর এক দাঁতের বুদ্ধি নেই গিয়াসউদ্দিন তাহেরির, এক দাঁতের বুদ্ধি নেই গিয়াসউদ্দিন তাহেরির।
আমি মনে করি শেখ আহমদুল্লাহর এক দাঁতের বুদ্ধি নেই গিয়াসউদ্দিন তাহেরী, এক দাঁতের বুদ্ধি নেই গিয়াসউদ্দিন তাহেরী।
উনি বলছে কি আর উনি বুঝছে কি, একটা হচ্ছে আপনাকে বুঝতে হবে জিনিসটা কি বলেছেন, এরপরে আপনি আহমদুল্লাহর মতো একজন আলেমের আপনি সমালোচনা করেন।
উনি বলছে কি আর উনি বুঝছে কি। একটা হচ্ছে বুঝতে হবে জিনিসটা কি বলেছেন, এরপরে আপনি আহমদুল্লাহর মতো একজন আলেমের আপনি সমালোচনা করেন।
আমার প্রশ্ন হলো, আপনারা আমার কথার উত্তর দেন।
আপনারা আমার কথার উত্তর দেন।
আপনাদের এখানে মসজিদ, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম।
আপনাদের এখানে মসজিদ, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম।
কি সৃষ্টি করেছেন?
কি সৃষ্টি করেছেন?
আমার কথার উত্তর দেব, কি সৃষ্টি করেছেন?
আমার কথা কি সৃষ্টি করেছেন?
কলম সৃষ্টি করে বলতেছেন দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু দুনিয়ায় ঘটবে সব কিছু তুমি লিপিবদ্ধ করো।
কলম সৃষ্টি করে বলতেছেন দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু দুনিয়া ঘটবে সব কিছু তুমি লিপিবদ্ধ করো।
এই যে আপনারা এখন মসজিদে এসেছেন, যারা এই সমাজের মসজিদে আসতে পারে নাই আজকে, যারা এসছেন তাদের কথাও লেখা আছে আগে থেকে, যে ফারুক অমুক তারিখে, আজকে কত তারিখ?
এই যে আপনারা এখন মসজিদে এসেছেন, যারা এই সমাজের মসজিদে আসতে পারে নাই আজকে, যারা এসেছেন তাদের কথাও লেখা আছে আগে থেকে যে ফারুক তারিখে, আজকে কত তারিখ?
23, 24, এই 24 তারিখ শুক্রবার মসজিদের প্রথম কাতারে বসবেন, এটা আগে থেকে লেখা আছে।
এই 24 তারিখ শুক্রবার মসজিদের প্রথম কাতারে বসবেন, আগে থেকে লেখা আছে।
আবার এই সমাজের কিছু লোক আছে হাতে এখনো মসজিদে আসে নাই, হাতে হুতি হুতি হয়তো মোবাইল টিপের, এইটাও লেখা আছে।
আবার এই সমাজের কিছু লোক আছে এখনো মসজিদে আসে নাই, হয়তো মোবাইল টিপে, এইটাও লেখা।
দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিপিবদ্ধ করা আছে, লিপিবদ্ধ করা আছে।
দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিপিবদ্ধ করা আছে, লিপিবদ্ধ করা আছে।
যেমন ওই যে
যেমন যে তাকদির, তাকদির ইমানের যে সাতটা বিষয়, এর ভিতরে একটা বিষয় হচ্ছে তাকদিরে কি আছে এটা আগে থেকে লিপিবদ্ধ আছে কি নেই।
তাকদির ইমানের যে সাতটা বিষয়, এর ভিতরে একটা বিষয় হচ্ছে কি তাকদির। আপনার তাকদিরে কি আছে এটা আগে থেকেই লিপিবদ্ধ আছে কি নেই? পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই জমিনের ভিতরে যা কিছু হয়েছে, যা কিছু সামনে হবে, সব কিছু আল্লাহর এলেমে, আল্লাহর আরশে আজিমে লিপিবদ্ধ আছে কি নেই?
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই জমিনের ভিতরে যা কিছু হয়েছে, যা কিছু সামনে হবে, সব কিছু আল্লাহর ইলমে, আল্লাহর আরশে আজিমে লিপিবদ্ধ আছে কি নেই।
এখন গিয়াসউদ্দিন তাহেরি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেও নবী ছিলেন।
এখন তাহিরি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেও নবী ছিলেন।
আর আহমদুল্লাহ সাহেব উনি বোঝানোর চেষ্টা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
আর আমাদের সাহেব উনি বোঝানোর চেষ্টা করেছেন রাসূল সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
পয়েন্ট দুই, আপনারা বুদ্ধিমান লোক যারা ফেসবুক ইউটিউব আপনারা চালান, আপনারা আমার কথাটা ফলো করেন।
আপনারা বুদ্ধিমান যারা ফেসবুক ইউটিউব আপনারা আমার কথা ফলো করেন।
গিয়াসউদ্দিন তাহেরি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেও নবী।
গিয়াসউদ্দিন তাহেরি বলতেছেন হাওয়া সৃষ্টি করার আগেও নবী।
আর শেখ আহমদুল্লাহ সাহেব বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবন দশায় 40 বছর বয়সের সময় কি নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
আর শেখ আহমদুল্লাহ সাহেব বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবন দশায় 40 বছর বয়সের সময় কি নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
এখানে প্রশ্ন হলো, আপনাদের এখানে মসজিদ,
এখানে প্রশ্ন হলো, আপনাদের এখানে মসজিদ,
এখন এই মসজিদের ভিতরে আমার মনে হয় আপনাদের মেম্বার সাহেবের জায়গা আছে তো, ওনার জায়গা তো শুধু মসজিদের এইটা না, আরও জায়গা আছে কি নেই?
এখন মসজিদের ভিতরে আমার মনে হয় আপনাদের মেম্বার সাহেব জায়গা আছে তো, ওনার জায়গা তো শুধু মসজিদের এইটা না, আরো জায়গা আছে কিনা?
উনি এই জায়গাগুলো কিছু জায়গা আপনার মসজিদের নামে লিপিবদ্ধ করেছেন, মসজিদকে দিয়েছেন।
উনি এই জায়গাগুলো কিছু জায়গা আপনার মসজিদের নামে লিপিবদ্ধ করেছেন, মসজিদকে দিয়েছেন।
যে মসজিদটা আপনাদের এই মসজিদের নাম কি?
মসজিদটা আপনাদের এই মসজিদের নাম কি?
নূরে গাউসিয়া জামে মসজিদ।
গাউসিয়া জামে মসজিদ।
এটার নামে ওয়াকফ মাবুদ উনি কিছু সম্পদ কার জন্য, কিসের জন্য দিয়েছেন?
এটার নামে কিছু সম্পদ কিসের জন্য দিয়েছেন?
মসজিদের জন্য দিয়েছেন আরো 10 বছর আগে।
মসজিদের জন্য দিয়েছেন আরো 10 বছর আগে।
এখনো মসজিদ তৈরি হয় নাই।
এখন মসজিদ তৈরি হয়।
এখন ওনার যে খতিয়ান, ওনার যে জায়গা সম্পত্তির যে খতিয়ান আছে, দলিল আছে, এই দলিলগুলো বাইর করলে দেখা যাবে কিছু সম্পদ ওনার ছেলের নামে, কিছু সম্পদ ওনার মেয়ের নামে, কিছু সম্পদ মসজিদের নামে।
এখন ওনার যে খতিয়ান, ওনার যে জায়গা সম্পদের যে খতিয়ান আছে, দলিল আছে, দলিলগুলো বাইর করলে দেখা যাবে কিছু সম্পদ ওনার ছেলের নামে, কিছু সম্পদ ওনার মেয়ের নামে, কিছু সম্পদ মসজিদের নামে।
কিন্তু এখনো কি মসজিদ হয়েছে?
কিন্তু এখনো কি মসজিদ হয়েছে?
এখন এখানে যদি মসজিদ হয়েছে আরো 10 বছর পরে, এখন আপনারা কি যেই দিন উনি খতিয়ান করেছেন, দলিল করেছেন, ওই দিন থেকে মসজিদের হিসাব করবেন, না যেদিন মসজিদ উঠছে ওই দিন থেকে হিসাব করবেন?
এখন এখানে যদি মসজিদ 10 বছর পরে, এখন আপনারা যেই দিন উনি খতিয়ান করেছেন, দলিল করেছেন, ওই দিন থেকে মসজিদের হিসাব করবেন না মসজিদ উঠছে ওই দিন থেকে হিসাব করবেন।
হ্যাঁ, যেদিন মসজিদ উঠছে সেদিন থেকে তো হিসাব হইব, না মসজিদে যেদিন জায়গা পাইছে ওই দিন থেকে হিসাব?
যেদিন মসজিদ উঠছে সেদিন থেকে তো হিসাব হইব, মসজিদে যেদিন জায়গা পাইছে ওই দিন থেকে হিসাব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবী বানাইবেন ওই দিন সিদ্ধান্ত হয়েছেন, যেই দিন আল্লাহ কলম সৃষ্টি করেছেন, লেখা সৃষ্টি করেছেন, ওই দিন কাকে নবী বানাবেন, কাকে আবু জাহেল বানাবেন, সব কিছু আল্লাহর ইলমে লেখা হয়ে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা নবী বানাইবেন ওই দিন সিদ্ধান্ত হয়েছেন, ওই দিন আল্লাহ কলম সৃষ্টি করেছেন, লেখা সৃষ্টি করেছেন, ওই দিন কাকে নবী বানাবেন, কাকে আবু জাহেল বানাবেন, কিছু আল্লাহর ইলমে লেখা হয়ে গেছে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত আল্লাহ তাআলা দান করেছেন রাসূল দুনিয়া আসার পরে 40 বছর বয়স হয়েছেন, যেদিন নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত আল্লাহ তাআলা দান করেছেন। রাসূল দুনিয়া আসার পরে 40 বছর বয়স হয়েছেন, যেদিন হয়েছেন।
এখন তোরা বুঝাইব কে?
বুঝেন কে?
এইসব নিয়ে তো ঠেলাঠেলি করার সময় এখন নয়, ইসলামের করুণ দশা চলতেছে।
এইসব ঠেলাঠেলি করার সময় এখন নয়, ইসলামের করুণ দশা চলতেছে।
আমি মনে করি এইসব নিয়ে তারা দ্বন্দ্ব করে কেন?
আমি মনে করি এইসব নিয়ে তারা দ্বন্দ্ব করে কেন?
নিজের স্বার্থে, ভাইরাল হওয়ার আশায়।
নিজের স্বার্থে, ভাইরাল হওয়ার আশা।
কিসের আশায়?
কিসের ভাইরাল হওয়ার আশায়।
ভাইরাল হওয়ার আশায়। কিন্তু ইসলামের প্রচার মাধ্যমে এরকম নয়।
ইসলামের প্রচার মাধ্যমে এরকম নয়।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জীবনের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখালগিরিও করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইরও খাইছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধানও হয়েছেন।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জীবনের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখাল গিরিও করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইরও খাইছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান হয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ভিতরে এমন কিছু নাই যেটা মানব জীবনে সংগঠিত হয় নাই, এমন কোনো একটা জিনিস পাওয়া যায় নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ভিতরে এমন কিছু নাই যেটা মানব জীবনে সংগঠিত হয় নাই, এমন কোন একটা জিনিস পাওয়া যায় নাই।
আর খালি তুমি ফাগরি বাইন্দা খানকার ভিতরে বসে বসে আপনার গানে গানে জিকির গাইবা, হ্যাঁ এটার নাম আহ কি সুন্নি সুন্নি।
আর খালি তুমি খানকার ভিতরে বসে বসে আপনার গানে গানে জিকির গাইবেন, এটার নাম সুন্নি সুন্নি।
আরে বেটা, এইসব যদি সুন্নি হয় তাহলে আল্লাহ জানে।
বেটা যদি সুন্নি হয় তাহলে আল্লাহ জানে।
বাংলাদেশের মুসলমান গেল রে কোরআনের মান, হাইরে দেশের মুসলমান গেল রে কোরআনের মান, তাওহীদেরই ঝান্ডা নিয়ে হৌরে আগোয়ান, তাওহীদেরই ঝান্ডা নিয়ে হৌরে আগোয়ান। যদি যায় কোরআনের মান কেমনে তোরা মুসলমান, যদি যায় ইসলামের মান কেমনে তোরা মুসলমান, ভুল তোদের উম্মতের দাবি, ভুল তোদের ঈমান, ভুল তোদের উম্মতের দাবি, ভুল তোদের ঈমান। মাথাতে চুলের বোঝা চলে তারা কাবাকা, মাথাতে চুলের বোঝা চলে তারা কাবাকা, নামাজ রোজা নেই রে তাদের হাইরে ফেরেশান, দাবির বেলায় ঠিকই করে সুন্নি মুসলমান, দাবির বেলায় ঠিকই করে সুন্নি মুসলমান। যদি যায় কোরআনের মান কেমনে তোরা মুসলমান, ভুল তোদের উম্মতের দাবি, ভুল তোদের ঈমান। আমি মনে করব শুধু সুন্নি দাবি করলেন আর ফাগরি বড় থেকে বানলে ইসলামের সত্যিকার হক আদায় হয় না, বরং সে বাতিল শক্তি যেখানে ইসলাম প্রতিরোধ করবে সেখানে, সেটাই হচ্ছে ইসলাম।
ইসলামের হক আদায় হয় না, বরং সে বাতিল যেখানে ইসলাম প্রতিরোধ করবে সেখানে, এটাই হচ্ছে ইসলাম।
আল ইসলাম হক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলুমাত।
আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলুমাত।
এখন জুলুমাত আর নূর যদি এক হয়ে যায়, বুঝতে হবে এর ভিতরে কি আছে, সমস্যা আছে।
এক হয়ে যায়, বুঝতে হবে এর ভিতরে সমস্যা আছে।
তেলে আর পানি কখনো এক হয় না।
তাহলে আর কখনো এক হয় না, যখন পানির সঙ্গে মিশ্রিত হয়ে যায় বুঝতে হবে এই তেলে ভেজাল আছে, এই তেলে কি আছে?
তেল যখন পানির সঙ্গে মিশ্রিত হয়ে যায়, বুঝতে হবে এই তেলে ভেজাল আছে। এই তেলে কি আছে? ভেজাল আছে। সুতরাং যারা আপনার বাতিলকেও খুশি করে, নিচে কুদে গায়ে, আবার ইসলামের সঙ্গে বড় লেবাস ধরে, এদেরকে সত্যিকার ইসলামের বন্ধু বলা যাবে না, বরং এরাই হচ্ছে ইসলামের দুশ্মন।
ভেজাল আছে। সুতরাং যারা আপনার বাতিলকেও খুশি করে গায়ে, আবার ইসলামের লেবাস করে, এদেরকে সত্যিকার ইসলামের বন্ধু বলা যাবে না, বরং এটাই হচ্ছে ইসলামের দুশ্মন।
এদের কারণে মিজানুর রহমান আজহারির মতো একটা ছেলে, যার ভাষাগত দিক থেকে এত সুন্দর, দল বিদল নয়, বাংলাদেশের আপামর জনতা মিজানুর রহমান আজহারিকে কলিজার টুকরা দিয়ে, কলিজা দিয়ে ভালোবেসেছেন।
এদের কারণে মিজানুর রহমান আজহারীর মতো একটা ছেলে, যার ভাষাগত এত সুন্দর, দল বিদল নয়, বাংলাদেশের আপামর জনতা মিজানুর রহমান আজহারীকে কলিজার টুকরা দিয়ে, কলিজা দিয়ে ভালোবেসেছেন।
আমরা মাহফিলে গিয়ে দেখেছি শতকরা 80% নয়, 85% হচ্ছে যুবকেরা।
আমরা মাহফিলে গিয়ে দেখেছি শতকরা 85% হচ্ছে যুবকেরা।
এই যুবকেরা মিজানুর রহমান আজহারিকে ভালোবেসেছেন, কিন্তু এই মাজারপন্থী, এই ভণ্ড, এদের কারণেই মিজানুর রহমান আজহারি দেশ থেকে এখন দূরে সরে আছেন।
এই যুবকেরা মিজানুর রহমান আজহারীকে ভালোবেসেছেন। এই মাজারপন্থী ভণ্ড, এদের কারণে মিজানুর রহমান আজহারী দেশ থেকে দূরে সরে আসে।
আহমদুল্লাহ যিনি তার ইউটিউব ফেসবুকের কল্যাণে হাজারো যুবকদেরকে ইসলামের দিকে ধাবিত করছেন, হাজারো যুবকদের নানান রকমের সমস্যার উত্তর দিচ্ছেন, এখন তারা লেগেছেন এই আহমদুল্লাহর পিছনে।
তার ইউটিউব ফেসবুকের কল্যাণে হাজারো যুবকদেরকে ইসলামের দিকে ধাবিত করছেন, হাজারো যুবকদের নানান রকমের সমস্যার উত্তর দিচ্ছেন। এখন তারা লেগেছেন এই আহমদুল্লাহর পিছনে।
তার মানে হলো ইসলামের জয় যেখানে, এই ভণ্ড মাজার পূজারীরা বিরোধিতা করবে সেখানে।
তার মানে হলো ইসলামের জয় যেখানে, ভণ্ড মাজার পূজারীরা বিরোধিতা করবে সেখানে।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইসলামের পথে চলার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইসলামের পথে চলার তৌফিক দান করুন।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।